প্রিয় দর্শক, বিশেষ পাঁচটি কারণে বাড়িতে বরকত আসে না। আর এই বরকত না আসার কারণে আপনাদের সংসারে সবসময় অভাব লেগেই থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, আল বারাকাতু ইযা দাখলাত ফিল কলিলি কাসুরাত। বরকত এটি এমন একটা জিনিস, যখন এই বরকত অল্প সামান্য জিনিসের মধ্যে বরকত প্রবেশ করে তখন এটা অনেক অনেক গুণে বেড়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় আপনাদের সংসারে খাবার কম, কিন্তু যদি ওই খাবারের মধ্যে আল্লাহ তাআলার বরকত থাকে তাহলে এই খাবারটা সকলে খেয়েও তারপর থেকে যাবে। কারণ কি? যে অল্প খাবারের মধ্যে বরকত হয়। আপনারা অনেক লোকদেরকে দেখেছেন যে তাদের আয় রোজগার সীমিত, যেমন হুজুরদের আয় রোজগার সীমিত, কিন্তু দেখা যায় তারা খুব শান্তিতে জীবনযাপন করছে। এর কারণ কি? যে এখানে বরকত আছে। এই জন্যই তো নবীজি হাদিসের মধ্যে বলেন, আল বারাকাতু ইজা দাখালাত ফিল কলিলি কাসুরাত, যে বরকত যখন অল্প জিনিসের মধ্যে প্রবেশ করে এটা অনেক অনেক গুণ বেড়ে যায়। তাই প্রিয় দর্শক, বাড়িতে বরকত না আসার বিশেষ পাঁচটি কারণ আছে। আজকে আমি এই পাঁচটি নিয়েই আলোচনা করব। প্রিয় দর্শক, এক নম্বর বরকত না আসার কারণ হলো যে দস্তরখান খাবারের সময় না বিছানো। কারণ যদি আপনি দস্তরখান বিছিয়ে খাবার খান তাহলে আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে বরকত দান করে। তাহলে একটি ঘটনা শুনুন। একবার হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ওগো আল্লাহর নবী, টাকা পয়সার কারণে এবং বিভিন্ন ঝাই ঝামেলার কারণে আমি ঠিকমতো ইবাদত করতে পারি না। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে একটি আমল বলে দিন, যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমার টাকা পয়সা কমিয়ে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও উসমান, তুমি যাও, আগামীকালকে থেকে তুমি উটের পিঠে বসে খাবার খাবে। এরপরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে বসে খাবার আরম্ভ করে দিল। কিছুদিন পরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলো, ওগো আল্লাহর নবী, দীর্ঘদিন ধরে আমি উটের পিঠে বসে খাবার খেয়েছি, কিন্তু কোথায় আমার খাবার তো কমে না, আমার রিজিক তো কমে না, বরং আরও আরও গুণে বৃদ্ধি পাচ্ছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেছে, ও উসমান, তুমি খাবার খাওয়ার সময় কিভাবে খাবার খাও? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি যখন খাবার খাই তখন দস্তরখান বিছিয়ে খাবার খাই, এবং যখন একটি খাবার পড়ে যায় তখন আমি ওই খাবারটা উঠানোর জন্য উটের পিঠ থেকে নেমে যাই। নামার পরে ওই খাবারটা উঠিয়ে ধুয়ে আবার খেয়ে নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, ও উসমান, এভাবে যদি তুমি কিয়ামত পর্যন্ত খাবার খাও এরপরও তোমার খাবার কমবে না, বরং আল্লাহ তাআলা আরও আরও গুণে তোমার রিজিক বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারলেন যে দস্তরখানের কত ফজিলত। যদি কেউ দস্তরখান নিয়মিত বিছিয়ে খাবার খায় আর রিজিকের সম্মান করে, তাহলে তার রিজিক অনেক অনেক গুণে বেড়ে যাবে। তাই এক নম্বর আপনার কাজ হবে দস্তরখান বিছিয়ে খাবার খাওয়া। দুই নম্বর হলো খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে খাবার খাবেন। বিসমিল্লাহ বলে খাবার খেলে আপনার ওই খাবারের মধ্যে, অল্প খাবারের মধ্যে বরকত হবে। একদিনের ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে নিয়ে খাবার খাচ্ছেন। এমন সময় এক লোক এসে বিসমিল্লাহ না বলেই খাবারের মধ্যে হাত ঢুকিয়ে দিল। তখন দেখা গেল অল্প সময়ের মধ্যে খাবার শেষ হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, বলতো আজকের খাবারের মধ্যে বরকত হয়নি কেন? তখন সাহাবায়ে কেরাম বলল, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছুক্ষণ আগে আমাদের সাথে আমাদের খাবারে যেই লোকটা অন্তর্ভুক্ত হলো, ওই লোকটা বিসমিল্লাহ না বলার কারণে আল্লাহ তাআলা এই খাবারের বরকত নষ্ট করে দিয়েছে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহলে যদি আপনি খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে নেন, তাহলে আপনার খাবারের মধ্যে বরকত হবে, আপনার এই খাবারের মধ্যে শয়তান প্রবেশ করতে পারবে না। কারণ যদি আপনি বিসমিল্লাহ ছাড়া খাবার খান, তাহলে এই খাবারের মধ্যে শয়তান প্রবেশ করে, তাই এই আপনার খাবারের মধ্যেও বরকত হয় না। তারপরে তিন নম্বর হলো খাবার ডান দিক থেকে শুরু করা। আপনি যখন খাবারটা, ভাতটা একটি পাত্রের মধ্যে রাখবেন, রাখার পরে যখন সকলের মাঝে বিতরণ করবেন, তখন মাঝখান থেকে খাবার কাটবেন না, বরং এক পাশ থেকে খাবার কাটা আরম্ভ করে দিবেন। এরপরে বিশেষভাবে আপনি ডান দিকটা চয়েস করবেন, ডান দিক থেকে খাবার দেওয়া আরম্ভ করে দিবেন। এরপরে প্লেটে যখন খাবার দিবেন, দেওয়ার সময় বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আবার খাবার খাওয়ার সময় ডান দিক থেকে খাবার খাবেন, কারণ এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো যদি মানতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনের মধ্যে, আপনার খাবারের মধ্যে বরকত আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এরপরে চার নম্বর হলো খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলা।
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, তাহলে আমি তোমাদেরকে বৃদ্ধি করে দিব, ওয়া লা ইন কাফারতুম, আর যদি তোমরা নাশুকরি করব, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আমার শাস্তি অনেক অনেক কঠিন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের রিজিক আরও আরও গুণে বৃদ্ধি করে দিব। তাই প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন যে খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলা। খাবারের মাঝখানে যদি আপনারা বিসমিল্লাহ ভুলে যান তাহলে এই দোয়াটা পড়বেন, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। আর খাবারের শেষে অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন। যদি আলহামদুলিল্লাহ বলেন তাহলে এটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় হবে। এরপরে আল্লাহ তাআলা দেখবেন ধীরে ধীরে আপনার রিজিক বাড়িয়ে দিচ্ছে, আপনার সংসারের মধ্যে বরকত হচ্ছে। আর খাবারের শেষে আরেকটি দোয়া পড়বেন। এই দোয়াটা হলো, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা তুআমা ওয়া রাযাকানিহি ফি গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতা। এই দোয়াটাও পড়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, পাঁচ নম্বর হলো আপনারা খাবার কোনোভাবেই নষ্ট করবেন না। খাবার নষ্ট করলে আল্লাহ তাআলা ওই খাবারের মধ্যে বরকত দেয় না, ওই ঘরের মধ্যে বরকত দেয় না, ওই সংসারের মধ্যে কখনো বরকত হয় না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যে অপচয়কারীরা হলো শয়তানের ভাই। তাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই অপচয় করতে নিষেধ করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, কোনোভাবেই খাবারের অপচয় করবে না। এই ভিডিওর মধ্যে যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা এই কথাগুলো সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে মানার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এই সমস্ত সুন্নতগুলোর ব্যাপারে, এই বারাকারগুলোর ব্যাপারে অনেক মানুষই জানে না। যদি আপনার সম্ভব হয়, সুযোগ হয়, তাহলে ভিডিওটাতে একটি লাইক দিবেন এবং সময় থাকলে একটি কমেন্ট করে যাবেন।